হ্যালো শিক্ষার্থী, হ্যালো শিক্ষার্থী, অর্ধবার্ষিক পরীক্ষা বা দশম শ্রেণী বাংলা প্রথম পত্র তোমাদের সৃজনশীল পাঠ যেটি সৃজনশীল হ্যাঁ বর্ণনামূলক প্রশ্ন নিয়ে আমরা আবার চলে আসছি। এখানে তোমাদেরকে সত্তর নম্বর অ্যান্সার করতে হবে। আর বিশেষ করে তোমরা কোড নম্বরটা অবশ্যই পরীক্ষার খাতা পূরণ করবে। তোমাদের বাংলা প্রথম পত্র code one zero one zero one. আর সময় তোমাদের দুই ঘন্টা তিরিশ মিনিটে এটা পূর্ণাঙ্গ শেষ করতে হবে। আর ক বিভাগ হুম তোমাদেরকে এখানে একটি হ্যাঁ উপর আগে পড়ে তোমরা জেনে নেবে। গদ্য ও কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি করে মোট পাঁচ নিয়ে, অর্থাৎ গদ্য পদ্য মিলে তোমাদেরকে পাঁচটি প্রশ্নের উত্তর করতে হবে। তোমরা প্রশ্নটি একটু মনোযোগ সহকারে দেখে নাও। এবং নাম্বার বন্টন, তোমরা প্রশ্নগুলো যখন খাতায় লিখবে অবশ্যই তোমাদেরকে মান বন্টন দিকে হ্যাঁ মান বন্টনের দিকে দেখে মান বন্টন চিন্তা করে তোমাদেরকে লিখতে হবে। আশা করি তোমরা অনেক ভালো করতে পারবে এবং তোমরা সহজভাবে লিখতে পারবে। আমরা প্রশ্নের অপর পিঠে এখন চলে যাচ্ছে, দুই নম্বর পাতা এখন আমরা চলে যাব। দুই নম্বর প্রশ্ন, দুই নম্বর পাতা আমরা চলে আসছি। এখানে তোমাদের ছয় থেকে আট পর্যন্ত আছে এবং তোমরা উদ্দীপকগুলো একটু দেখে নাও, মান বন্টনের সাথে মিলিয়ে নাও। তারপরে নিচের অংশ চলে আসো। এখানে তোমাদের সহপাঠ থেকে সহপাঠ থেকে তোমাদের বিশ নম্বর অ্যান্সার করতে হবে। সহপাঠের মধ্যে এখানে বলা হচ্ছে যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দাও। যে কোনো দুইটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য বলছে। এখানে এক এবং দুই, এক এক ক এবং খ দুইটি আছে। কতে তোমাদের তিরিশ নাম্বার, খতে হলো সাত, কতে হলো তোমাদের তিন নাম্বার, আর খতে হলো তোমাদের সাত নাম্বার, অর্থাৎ দশ নাম্বার। একটি প্রশ্ন তোমাদেরকে হ্যাঁ পড়ে দিচ্ছি। আজিজ মাস্টারের শেষ পরিণতি কি হয়েছিল ব্যাখ্যা করো। এখানে কিন্তু ব্যাখ্যা চাওয়া হয়েছে আজিজ মাস্টারের পরিণতি, অর্থাৎ প্রথমে তুমি সংক্ষিপ্ত লিখবে, তারপরে এখানে ব্যাখ্যা বিশ্লেষণ করে দেবে। খতে আছে রফিক, রফিক চরিত্রটি তোমার কাছে কি দ্বিমুখী চরিত্র মনে হয়, এখানে প্রশ্ন করা হচ্ছে। তারপরে তোমার উত্তরের পক্ষে হ্যাঁ কারণ দেখাও। এখানে তোমার যুক্তির মাধ্যমে অর্থাৎ এই চরিত্রটি উপস্থাপন করতে হবে এবং চরিত্র পক্ষে বিপক্ষে লিখে তোমাকে যেহেতু কারণ কারণ দেখা বলছে, অর্থাৎ দুই পক্ষের দুইটি চরিত্রের কথায় তোমাকে আলোচনা করে হ্যাঁ এই আলোচনার মাধ্যমে তোমাকে উপস্থাপন করতে হবে। তারপরে একই তিন নম্বরও আমাদের প্রশ্ন, এখান থেকে তোমাদেরকে হ্যাঁ তিন চার দেখে নাও। আশা করি প্রশ্নগুলো তোমাদের জন্য সহজ হবে এবং পরীক্ষার জন্য তোমরা ভালো একটা হ্যাঁ আগামীতে পরীক্ষার জন্য তোমরা ভালো একটা প্রিপারেশন প্রস্তুতি নিতে হবে পারবে। আল্লাহ হাফেজ। এ বলে আজকের মতো এখানে আমরা শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।